নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব IT-mac দুশো Capsules অর্থাৎ Itraconazole দুশো এমজি Capsule সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল। এটি আমাদের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন ভালো করে, যেমন দাঁত, চুলকানি, হাজা হলে তা ভালো করে, নখকুনি ভালো করে, জিভে ছাল পড়লে তা ভালো করে, যত পুরনোই দাঁত বা একজিমা হোক না কেন তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই IT-mac দুশো ক্যাপসুলটি একটি Itraconazole Capsule. এটি MACLEODS Pharmaceuticals Ltd তৈরি করে। এই IT-mac দুশো ক্যাপসুলটিতে Itraconazole থাকে দুশো এমজি। এটি দশটি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা IT-mac দুশো ক্যাপসুলের দাম দুশো সাতচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের দাঁত হলে বা গোল গোল চাকার মতো রিংওয়ার্ম হলে এই IT-mac ক্যাপসুলটি খেলে ওই দাঁত ভালো হয়ে যায়। অনেক পুরনো দাঁত ভালো করে এই ক্যাপসুলটি। একজিমা ভালো করে, অনেক পুরনো একজিমা হলেও এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে, ফলে এই ক্যাপসুলটি খেলে একজিমা ভালো হয়ে যায়। ভেজাইনা ইনফেকশন ভালো করে বা মহিলাদের যৌনাঙ্গের ফাঙ্গাল ইনফেকশন ভালো করে, হাজা ভালো করে, পায়ের বা হাতের আঙুলের গলিতে হাজা হলে বা ফাঙ্গাল ইনফেকশন হলে তা ভালো করে, মুখে বা জিভে সাদা সাদা ছাল পড়লে তা ভালো করে, আমাদের যৌনাঙ্গের পাশে ফাঙ্গাল ইনফেকশন হলে বা চুলকানি হলে তা ভালো করে, নখকুনি ভালো করে। আমাদের নখকুনি হলে বা নখের কোণে ফাঙ্গাল ইনফেকশন হলে, নখের কোণ ফুলে গেলে, নখের কোণ ব্যথা হলে বা নখের কোণ থেকে পুঁজ বের হলে তা ভালো করে। আমাদের নখে ফাঙ্গাল ইনফেকশন হলে তা ভালো করে। আমাদের নখ সাদা হয়ে গেলে বা নখ ধীরে ধীরে ক্ষয়ে গেলে তা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই IT-mac ক্যাপ দুশো ক্যাপসুলটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, পেটে ব্যথা, বমি ভাব, বমি, মাথা ব্যথা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, পেশিতে ব্যথা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না।
তোমার ভয়েস বলব। না না, উপরে যাবে।
এই IT-mac দুশো ক্যাপসুলটি খেয়ে মদ্যপান করা যাবে না বা মদ্যপান করার পর এই ক্যাপসুলটি খাওয়া যাবে না। এই ক্যাপসুলটি খেয়ে ড্রাইভিং করা উচিত নয়। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। রোগীর কন্ডিশন, রোগীর ওজন, রোগীর বয়স এর উপর নির্ভর করে ডাক্তারবাবুরা এর ডোজ নির্ধারণ করেন। তাই এটি নিজের ইচ্ছা মতো নিজে থেকে কখনো খাওয়া উচিত নয়। তাই এটি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে হবে। এই IT-mac দুশো ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।